অনেক স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হব, প্লে বাটন পাবো, কিন্তু এখন চ্যানেলে ভিউজ নেই, রিচ নেই। প্লিজ ফ্রেন্ড একটু সাপোর্ট করো, নাহলে আমার ইউটিউবার হওয়ার স্বপ্নটা হয়তো স্বপ্ন হয়েই রয়ে যাবে, হয়তো কোনোদিন আর পূরণ হবে না।
আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার।
হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম।
হায় রে আমি
তো সবাইকে জানাচ্ছি শুভ বৃষ্টি ভেজা সকাল।
কতখানি ভালোবাসি তোমায়,
তো আজকে সকাল সকাল আমি একটা প্রাকৃতিক দৃশ্য নিয়ে, মৌসুমটা কেমন বা কী বৃত্তান্ত ওই নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম।
বুঝবে সেদিন যেদিন তুমি।
আজকে মনে হয় বৃষ্টি আসবে। তো আজকে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরকে দেখাবো কেমন বৃষ্টি ভিজা সকাল, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরছি। চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে বন্ধুরা এখন বাজে প্রায় নটা। তো আমি বেরিয়ে দোকানের দিকে যাচ্ছি। তো আমি ঘুম থেকে উঠে দেখি না বৃষ্টি হয়েছে কখন। তো বৃষ্টি যে কখন হয়েছে সেটা আমি জানি না। তো আমি ঘুম থেকে উঠে দোকানের দিকে যাচ্ছি দোকান খুলতে। তোমরা দেখো বৃষ্টি হওয়ার পর আশেপাশে পরিবেশটা কেমন হয়ে গেছে একটা, ঠিক আছে, যেমন কাদা কাদা প্যাঁচানো একটা হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে কাদা টাদা হয়ে গেলে না রাস্তাঘাট ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। আমাদের ঢালাই রাস্তা সেটা বাধ্য, কিন্তু ঢালাই রাস্তায় কিছুদিন পর শ্যাওলা পড়ে যায়, ঠিক আছে। তো দেখো আশেপাশের পরিবেশটা, এটা আমাদের রাস্তা, এখান দিয়ে প্রতিদিন আমি যাতায়াত করি। আর হালকা হালকা রোদও উঠেছে, আকাশও মেঘ খুব করে রয়েছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। এটা হচ্ছে রবিবার বাজারের মার্কেট। তো বর্তমানে আমি এখন দোকানে বসে আছি, আকাশের মুখটা ভার করে আছে, এদিকে রিমঝিম বৃষ্টি পড়ছে, সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। মার্কেটে খুব লোকজনও কম, মার্কেটে কেউ নেই, কেন আকাশ ভার করে আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকে সৌন্দর্য দৃশ্য, খুব গরমের মধ্যে কত সুন্দর আজকে একটা দৃশ্যটা, মৌসুমটা দেখো। এই গরমে আজকে মানুষকে ঠান্ডা করে দিল।
এবার পুরো বৃষ্টিটা জোরে চলে এলো, পুরো দেখো কত জোর বৃষ্টিটা এসেছে। তোমাদেরকে একটু আমি উঠে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত জোর বৃষ্টি হচ্ছে এখন আমাদের এখানে। কার কার এখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? দেখো বৃষ্টিটা দেখো কত জোর হচ্ছে বৃষ্টি, আছে? তো কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কত জোর বৃষ্টি হচ্ছে। Wow, just wow. দেখো দেখো বৃষ্টি হচ্ছে, তেড়ে জোর বৃষ্টি এসেছে, কত জোর বৃষ্টি হচ্ছে দেখো, পুরো সাদা করে দিয়েছে এলাকা, দেখো কত জোর বৃষ্টি। তো বন্ধুরা আজকে তোমাদের কাছে আমি প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরলাম, কোনো কন্টেন্ট খুঁজে পেয়েছিলাম না, তাই তোমাদের তাই তোমাদের সামনে আমি প্রাকৃতিক মৌসুমটা তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। টাটা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, বাই ততক্ষণের জন্য।
যাবে আধার, ভেঙে যাবে।